আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
যে কৌশলে ভেনেজুয়েলায় হামলা চালিয়ে মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্র। মাদুরোকে গ্রেপ্তার করেছে মার্কিন বাহিনী, মুখোমুখি হবেন ফৌজদারি মামলার, সিনেটর। ইরানে বিক্ষোভ চলছেই, নিহতের সংখ্যা বেড়ে ১০ জনে দাঁড়াল। ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সশস্ত্র আগ্রাসন গভীর উদ্বেগজনক, রাশিয়া। গাম্বিয়া উপকূলে ২০০ জনেরও বেশি অভিবাসী বহনকারী নৌকাডুবি। ট্রাম্পের কাছে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীর জীবিত থাকার প্রমাণ চাইল ভেনেজুয়েলা। তাইওয়ানকে অস্ত্র দিয়ে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে যুক্তরাষ্ট্র, চীন।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম। এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
যে কৌশলে ভেনেজুয়েলা হামলা চালিয়ে মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্র। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবর বলছে, ভেনেজুয়েলায় মার্কিন হামলার শুরু ৩ জানুয়ারি প্রথম প্রহরে। ঘড়ির কাঁটার সময়টা রাত ২টা। পুরো কারাকাস তখন গভীর ঘুমে। গুমোট অন্ধকার আর নিস্তব্ধতা ভেঙে আকস্মিক বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে রাজধানীসহ আশেপাশের এলাকা। পরের এক ঘণ্টার মধ্যে শহর জুড়ে অন্তত ৭ থেকে ৯টি বিস্ফোরণ ঘটে, যেগুলোর লক্ষ্য ছিল দেশটির গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। প্রত্যক্ষদর্শীদের বরাতে বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে, হামলায় অন্তত ৯টি সামরিক হেলিকপ্টার ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে AH-64 Apache, AH-1Z Viper ঘরানার হেলিকপ্টারও থাকতে পারে, যেগুলো মূলত বিভিন্ন লক্ষ্যে রকেট হামলার পাশাপাশি ভারী গোলাবর্ষণ করেছে। সিবিএস নিউজকে উদ্ধৃত করে কিছু গণমাধ্যম বলছে, কয়েকদিন আগেই এ অভিযানের জন্য সবুজ সংকেত বা সম্মতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বড়দিন বা ২৫ ডিসেম্বর থেকেই এই হামলার জন্য সামরিক প্রস্তুতি ছিল, তবে তখন অগ্রাধিকার পেয়েছিল নাইজেরিয়ায় বিমান হামলা। ভেনেজুয়েলাকে ঘিরে এ সামরিক পদক্ষেপ কোনো আকস্মিক সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘদিন ধরে চলা একটি গোয়েন্দা ও কূটনৈতিক অভিযানের শেষ ধাপ ছিল এটি। দেশটিতে গোপনে প্রভাব বিস্তারের লক্ষ্যে সিআইএ, ব্রিটিশ MI6 এবং ইসরায়েলের মোসাদ যৌথভাবে স্থানীয় নেটওয়ার্ক, কাট আউট এবং বিভিন্ন প্রকার চাপ সৃষ্টির মাধ্যমে গ্রাউন্ড সফটেনিংয়ের কাজ করেছে। সম্ভাব্য হামলার বিষয়ে প্রথম যে বিদেশি রাষ্ট্রনেতাকে ব্রিফ করা হয়, তিনি ছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওয়াশিংটন সফরের সময় তাকে আসন্ন পদক্ষেপ সম্পর্কে অবহিত করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্পের দাবি অনুযায়ী, বৃহৎ আকারের এ বিমান ও হেলিকপ্টার অভিযানের মধ্য দিয়েই মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে দ্রুত আটক করে ভেনেজুয়েলা থেকে সরিয়ে নেওয়া হয়েছে, যেখানে প্রচলিত স্থল অভিযান বা দীর্ঘ দখল নয়, বরং সুনির্দিষ্ট লক্ষ্যভিত্তিক আঘাতের মাধ্যমে এক ধরনের ডেকাপিটেশন স্ট্রাইক পরিচালনা করা হয়েছে, যার লক্ষ্য রাষ্ট্রব্যবস্থার শীর্ষ নেতৃত্বকে সরিয়ে দেওয়া।
শুধু লাতিন আমেরিকা নয়, এ অভিযানের প্রভাব পড়তে পারে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও। বিশ্লেষকদের মতে, জাতীয় নিরাপত্তা কৌশলের নামে পরিকল্পিত এমন ড্রামাটিক সামরিক পদক্ষেপে একদিকে ট্রাম্প যেমন নিজেকে শক্তিশালী নেতা হিসেবে হাজির করতে চাইবেন, অন্যদিকে প্রশাসনের ভেতরে আইনি প্রশ্ন, নির্দেশের চেইন অফ কমান্ড, কংগ্রেসের অনুমোদন ও আন্তর্জাতিক আইন ভঙ্গের বিতর্ক নতুন করে মাথাচাড়া দিতে পারে। মাদুরোকে গ্রেপ্তার করেছে মার্কিন বাহিনী, মুখোমুখি হবেন ফৌজদারি মামলার, সিনেটর। শনিবার ৩ জানুয়ারি তিনি এক্স পোস্টে বলেছেন, রুবিও এখন আর ভেনেজুয়েলায় কোনো পদক্ষেপ নেওয়ার প্রত্যাশা করছেন না, যেহেতু মাদুরো মার্কিন হেফাজতে আছেন। মাইক লি বলেন, সম্ভবত এ পদক্ষেপটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদের অধীনে মার্কিন কর্মীদের প্রকৃত বা আসন্ন আক্রমণ থেকে রক্ষা করার কর্তৃত্বের মধ্যে পড়ে। ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সফলভাবে একটি বড় আকারের হামলা চালিয়েছে বলে ট্রাম্পের বক্তব্যের পর সিনেটরের এ মন্তব্য এল। এর আগে ট্রাম্প দাবি করেন, মাদুরো ও তার স্ত্রীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ইরানে বিক্ষোভ চলছেই, নিহতের সংখ্যা বেড়ে ১০ জনে দাঁড়াল। পশ্চিমাদের নানা নিষেধাজ্ঞার মুখে ইরানের মুদ্রার রিয়াল দ্রুত পতন হচ্ছে। ১ ডলারের দাম এখন প্রায় ১.৪ মিলিয়ন রিয়াল। এর ফলে প্রাথমিক বিক্ষোভ শুরু হয়। সম্প্রতি সপ্তাহব্যাপী এই বিক্ষোভটি বিচ্ছিন্নভাবে ইরানের বেশ কিছু শহরে ছড়িয়ে পড়ে। গতকাল শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, যদি তেহরান শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সহিংসভাবে হত্যা করে, তাহলে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। এবিসি নিউজ বলছে, কয়েকদিন পর বিক্ষোভ এক নতুন মাত্রা পেয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা জানিয়েছে, ইরানের ৩১টি প্রদেশের মধ্যে ২২টিতে ১০০টিরও বেশি স্থানে প্রতিবাদ দেখা গেছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের নেতৃত্বে ইরানের বেসামরিক সরকার বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসতে ইচ্ছুক বলে ইঙ্গিত দিয়েছে। ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সশস্ত্র আগ্রাসন গভীর উদ্বেগজনক, রাশিয়া। পশ্চিমাদের নানা নিষেধাজ্ঞার মুখে ইরানের মুদ্রার রিয়াল দ্রুত পতন হচ্ছে। ১ ডলারের দাম এখন প্রায় ১.৪ মিলিয়ন রিয়াল। এর ফলে প্রাথমিক বিক্ষোভ শুরু হয়। সম্প্রতি সপ্তাহব্যাপী এই বিক্ষোভটি বিচ্ছিন্নভাবে ইরানের বেশ কিছু শহরে ছড়িয়ে পড়ে। গতকাল শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে সতর্ক করে বলেছেন, যদি তেহরান শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সহিংসভাবে হত্যা করে, তাহলে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। এবিসি নিউজ বলছে, কয়েকদিন পর বিক্ষোভ এক নতুন মাত্রা পেয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা জানিয়েছে, ইরানের ৩১টি প্রদেশের মধ্যে ২২টিতে ১০০টিরও বেশি স্থানে প্রতিবাদ দেখা গেছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের নেতৃত্বে ইরানের বেসামরিক সরকার বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসতে ইচ্ছুক বলে ইঙ্গিত দিয়েছে।
গাম্বিয়া উপকূলে 200 জনেরও বেশি অভিবাসী বহনকারী নৌকাডুবি। দেশটির প্রেসিডেন্ট আদামা ব্যারো এক রাষ্ট্রীয় সম্প্রচারে জানিয়েছেন, নববর্ষের আগের দিন উত্তর পশ্চিম গাম্বিয়ার নর্থ ব্যাংক অঞ্চলে ডুবে যাওয়া নৌকা থেকে কমপক্ষে 102 জন জীবিত উদ্ধার করা হয়েছে এবং 7টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার জিনাক গ্রামের কাছে ঘটনার কয়েকদিন পর জরুরি পরিষেবাগুলোতে স্থানীয় জেলে এবং অন্যান্য স্বয়ংসেবকরা মরদেহ খুঁজতে যোগ দেন। ইউরোপে যাওয়ার জন্য মরিয়া হাজার হাজার আফ্রিকান প্রায়শই আটলান্টিক উপকূলে নৌকায় ভ্রমণ করে তাদের জীবনের ঝুঁকি নেয়। এটি পৃথিবীর অন্যতম মারাত্মক অভিবাসী রুট, গাম্বিয়া, সেনেগাল এবং মৌরিটানিয়া জুড়ে পশ্চিম আফ্রিকার উপকূলকে সংযুক্ত করে। 2025 সালের অগাস্টে গাম্বিয়া থেকে আসা একটি নৌকা মৌরিটানিয়ার উপকূলে ডুবে যাওয়ার পর প্রায় 150 জন মারা যান অথবা নিখোঁজ হন। 2024 সালের জুলাই মাসে একই ধরনের একটি ঘটনায় এক ডজনেরও বেশি অভিবাসী নিহত হন এবং আরও 150 জনকে নিখোঁজ ঘোষণা করা হয়। ট্রাম্পের কাছে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীর জীবিত থাকার প্রমাণ চাইল ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে দেশ থেকে ধরা হয়েছে এবং তুলে আনা হয়েছে। একটি বড় মার্কিন সামরিক কর্মসূচির মাধ্যমে মাদুরোকে ক্ষমতা থেকে অপসারণের কথাও জানান ট্রাম্প। এই প্রেক্ষাপটে রাষ্ট্রীয় টিভি চ্যানেল ভিটিভি ভেনেজুয়েলায় দেওয়া এক অডিও বার্তায় ডেলসি রদ্রিগেজ বলেন, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের সরকারের কাছে দাবি জানাচ্ছি, প্রেসিডেন্ট মাদুরো ও ফার্স্ট লেডির প্রুফ অফ লাইফ, তাদের জীবিত থাকার প্রমাণ অবিলম্বে প্রকাশ করতে হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের এই হামলায় দেশজুড়ে সরকারি কর্মকর্তা, সামরিক সদস্য এবং সাধারণ নাগরিক নিহত হয়েছেন। ভেনেজুয়েলার সরকার বিবৃতি অনুযায়ী কারাকাসের পাশাপাশি মিরান্ডা, আরাগুয়া এবং লা গুয়াইরা রাজ্যেও হামলা চালানো হয়েছে। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট মাদুরো দেশজুড়ে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং সেই সঙ্গে প্রতিরক্ষা বাহিনী মোতায়েন করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম এপির প্রতিবেদন মতে, ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অন্তত 7টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং নিচ দিয়ে উড়ে যাওয়া বিমানের শব্দ শোনা গেছে। বিস্ফোরণের পর শহরের দক্ষিণ অঞ্চলের একটি বড় সামরিক বাটিঘাটির কাছাকাছি এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। তাইওয়ানকে অস্ত্র দিয়ে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে যুক্তরাষ্ট্র, চীন। শনিবার 3 জানুয়ারি মস্কোতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ঝাং হানহুই বার্তা সংস্থা তাসের সঙ্গে এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন। তিনি বলেন, আমেরিকান পক্ষ প্রকাশ্যে তাইওয়ানের কাছে আধুনিক অস্ত্রের একটি বৃহৎ চালান বিক্রির পরিকল্পনা ঘোষণা করেছে। এটি এক চীন নীতি এবং তিনটি যৌথ চীন আমেরিকান ইশতেহারের বিধানগুলোকে চরমভাবে লঙ্ঘন করে, চীনের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতাকে উল্লেখযোগ্যভাবে ক্ষুণ্ণ করে এবং তাইওয়ানের স্বাধীনতার পক্ষে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে একটি গভীর মিথ্যা সংকেত পাঠায়।
ঝাং হানহুই জোর দিয়ে বলেন, চীনা পক্ষ এই কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানায় এবং ইতিমধ্যে আমেরিকান পক্ষের কাছে একটি গুরুতর প্রতিবাদ জানানো হয়েছে। তিনি উল্লেখ করেন, তাইওয়ান ইস্যুতে লাল রেখা অতিক্রম করলে যে কোনো বিদ্বেষমূলক উস্কানিমূলক কর্মকাণ্ড অনিবার্যভাবে চীনের কাছ থেকে একটি সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া সৃষ্টি করবে।